নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই Astro Aspect চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ দশই জুন দু হাজার চব্বিশ সোমবার, বাংলা সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ। আজ সকাল নটার সময় অনুসারে রাশিচক্রের গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। মেষ রাশির ঘরে রয়েছে মঙ্গল, বৃষ রাশির ঘরে রয়েছে রবি, বুধ, বৃহস্পতি এবং শুক্র। কর্কট রাশির ঘরে চন্দ্র, কন্যা রাশির ঘরে কেতু, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রয়েছে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের চতুর্থী বিকেল চারটে আটান্ন মিনিট পর্যন্ত। আজকে থাকছে পুষ্যা নক্ষত্র রাত দশটা একান্ন মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমেই জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্যই ওভারঅল শুভ সময় ও অশুভ সময়। আজকের দিনের অশুভ সময় অর্থাৎ রাহুকালের সময়টি হলো সকাল সাতটা সাত থেকে সকাল আটটা একান্ন মিনিট পর্যন্ত। আজকের দিনের এই সময় কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল আটটা বাহান্ন থেকে সকাল দশটা পঁচিশ মিনিট পর্যন্ত, তারপর রাত নটা বারো থেকে রাত বারোটা দুই মিনিট পর্যন্ত, তারপর রাত তিনটে চৌত্রিশ থেকে ভোর রাত চারটে ষোলো মিনিট পর্যন্ত। আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজগুলি কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্যই বলবো আজকে যাত্রা সেরকম নেই, যাত্রা করার জন্য কোনো ভালো সময় নেই। তবে বিকেল চারটে আটান্ন মিনিটের পর থেকে কিন্তু যাত্রা শুভ, কিন্তু তাহলেও পূর্ব এবং পশ্চিম দিকে নিষেধ করা হচ্ছে। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই Astro Aspect চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। মেষ রাশি। মেষ রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার পরের উপকার করতে গিয়ে আপনার কিন্তু কিছু অর্থের ব্যয় হতে পারে, অর্থ ক্ষতি হতে পারে, কিছু খরচ খরচা হতে পারে। তো অবশ্যই অপকে অপরের উপকার করুন, কিন্তু একটু সাবধানে টাকা পয়সা কিন্তু আপনাকে খরচ করতে হবে, নাহলে কিন্তু অতিরিক্ত টাকা পয়সা খরচ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে অন্যের উপকার করতে গিয়ে। তো সেদিকটা অবশ্যই বলবো খেয়াল রাখবেন। আজকে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। তো টাকা পয়সার দিকটা একটু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আজকে ইনভেস্টমেন্ট করবেন না। আর্থিক দিক থেকে কিন্তু খরচের দিন খুব একটা ভালো দিন নয়, কিন্তু অবশ্যই সাবধানে থাকবেন যাতে টাকা পয়সা হারিয়ে না যায়, চুরি না যায়, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। পারিবারিক দিক মধ্যম প্রকার রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু আপনাদের দিন খুব ভালো কাটবে, কর্মক্ষেত্রে তেমন চাপ থাকবে না, আরামে আজকে দিন কাটবে, মানে মিলেমিশে সুন্দরভাবে দিন আজকে কিন্তু কেটে যাবে।
যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন, চাকরি বাকরি খুঁজছেন, আপনাদের জন্য অবশ্যই বলবো দিনটা ভালো দিন, অবশ্যই দিনটিকে কাজে লাগান, বিভিন্ন জায়গায় কাজের জন্য অ্যাপ্লাই করে ফেলুন, অবশ্যই সফলতা আপনাদের আসবে। দাম্পত্য জীবন মধ্যম প্রকার, যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে। আপনাদের জন্য আজকে সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং, তাই অবশ্যই গোলাপি রঙের জামা কাপড় পরার কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃষ রাশি। বৃষ রাশির মনের বলবো আজকে মানসিক একটা অস্থিরতা থাকবে, মন চঞ্চল থাকবে, আজকে কোনো কিছু সিদ্ধান্ত ঠিকঠাকভাবে নিতে পারবেন না, অস্থিরতা ভাব একটা কিন্তু আপনার মধ্যে আজকে থাকবে। এমনি শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, থাকবে, আর্থিক দিকটি কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, তো সেই জন্য বলবো অবশ্যই টাকা পয়সা সাবধানে রাখবেন, কাউকে ধারটা দেবেন না, নাহলে কিন্তু টাকা ডুবে যেতে পারে, কেউ ভুলিয়ে ভালিয়ে টাকা পয়সা আপনার কাছে ঝেড়ে নিতে পারে, সেদিকটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো পারিবারিক দিকটা কিন্তু মধ্যম প্রকার রয়েছে, এবং যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য কিন্তু বলবো দিনটা খুবই ভালো দিন। তো আজকে অবশ্যই আপনাদের কোনো অসুবিধা হবে না, আজকে ভালোই দিন আপনাদের কাটবে। এবং বলবো যে আপনারা যদি বিয়ে শাদী করতে চান আজ কিন্তু কথাবার্তা সারতে পারেন। তো প্রেম ভালোবাসা যারা করছেন আপনাদের জন্য অবশ্যই দিন ভালো রয়েছে। কর্মক্ষেত্রে কিন্তু দিন ভালো দেখা যাচ্ছে না, আজকে কিন্তু কর্মক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে, আপনি কিছু ভুল ভ্রান্তি ভুলভাল কাজ করে ফেলতে পারেন, যার জন্য আপনার পরবর্তীকালে ক্ষতি হতে পারে। তো সেদিকটা অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে, কাজের চাপ অবশ্যই আজকে কিন্তু থাকবে। তো হয়তো কারো হেল্প পেলেন না, কারোর সঙ্গে ঝগড়া ঝামেলা করে ফেললেন, এটাও হতে পারে। তো সেই জন্য একটু সাবধানে অবশ্যই আপনাকে থাকতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো বিবাহিত পুরুষ মহিলাদের ক্ষেত্রে দিন কিন্তু খুবই ভালো রয়েছে, আজকে সুন্দর দিন, অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটা ভালো দিন আজকে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ, তাই সবুজ রঙের জামাকাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন। আর এরপরে বলবো মিথুন রাশি। মিথুন রাশির জন্য বলবো আজকে আপনি কোনো নতুন কাজ কিন্তু আরম্ভ করতে পারেন, যদি আরম্ভ করেন সেই জন্য কিন্তু খুব ভালো আপনার জন্য মানে দিন আজকে। তো নতুন কাজ আরম্ভ আজকে আপনি করবেন, তাহলে কিন্তু করতে পারেন, খুব ভালো আজকে সেই জন্য দিনটা রয়েছে। তো আজকে শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, আর্থিক দিকটি ভালো রয়েছে, দাম্পত্য জীবনের ক্ষেত্রে দিন আজকে ভালো, পরিবারের সঙ্গে ভালো দিন কাটাবেন, প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য দিন ভালো রয়েছে। কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু দিনটা মধ্যম প্রকার রয়েছে, অবশ্যই বলবো একটু সাবধানে দেখে শুনে কাজ করতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন। এরপরে বলবো কর্কট রাশি। কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনি এমন একটা অবস্থা তৈরি হতে পারে আপনার যে যেখানে হয়তো আপনি কোনো কিছু ভালোভাবে সিদ্ধান্ত নিতে পারবেন না যে আমি কোন দিকে যাব, কি করা উচিত, কি করলে ভালো হয়, এরকম একটা সিচুয়েশান আপনার আজকে তৈরি হতে পারে কোনো কাজ বা কোনো জিনিসকে নিয়ে বা কারো কোনো সম্পর্ক নেই, এই ধরনের কিন্তু আজকে ঘটনা একটা ঘটার সম্ভাবনা রয়েছে। তবে পারিবারিক দিকটি ভালো রয়েছে, মিলেমিশে সময় কাটান, বাড়ির যেসব কাজগুলো রয়েছে করে ফেলার চেষ্টা করুন, কারো কোনো সমস্যা থাকলে সেগুলোকে মেটানোর চেষ্টা করুন, সবার মন ভালো রাখার চেষ্টা করতে হবে আজকে। আর্থিক দিকটি খুবই ভালো রয়েছে, আপনি ইনভেস্টমেন্ট করে ফেলুন, কোনো অসুবিধা নেই। আজকে কিন্তু টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। আজকে দিন ভালো রয়েছে, ব্যবসায়ীদের জন্য বলবো দিন ভালো রয়েছে, উপার্জনের ভালো সম্ভাবনা আজকে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, যারা প্রেম ভালোবাসা করছেন দিন মধ্যম প্রকার, কর্মক্ষেত্রে দিন মোটামুটি মধ্যম প্রকার রয়েছে, খুব ভালো বলা যাচ্ছে না, একটু সাবধানে অবশ্যই আপনাকে থাকতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আজকে দিন মধ্যম প্রকার রয়েছে, মধ্যম প্রকার ভালো, চিন্তা করার কোনো তেমন কারণ নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য বলবো নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম সাদা এবং ছাই রং, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে কিন্তু একটা অশান্তির সম্ভাবনা রয়েছে, তো সেই দিকটা মানে যাতে এই ধরনের ঘটনা কোনো না ঘটে, তো কোনো রকম মনে যাতে হঠাৎ করে কোনো দুঃখ না আসে বা কোনো সমস্যার সৃষ্টি না হয়, সেই জন্য আগাম সতর্ক কিন্তু আপনাকে করে দেওয়া হচ্ছে, সতর্ক থাকতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু হঠাৎ আপনার মনে অশান্তি কোনো কিছু নিয়ে হতে পারে, তো সেই জন্য অবশ্যই সাবধানে থাকবেন, মনকে চঞ্চল হতে দেবেন না, ঠিকঠাক থাকবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। শরীর স্বাস্থ্যের দিকটা খুব একটা ভালো থাকছে না, গরমের দিন এমনি শরীর স্বাস্থ্যকে একটু অবশ্যই আপনাকে খেয়াল রাখা উচিত। আর্থিক দিক থেকে বলবো টাকা পয়সা সাবধানে খরচ করবেন, কাউকে ধার দেবেন না, ইনভেস্টমেন্ট করবেন না। তো আজকের দিন আর্থিক দিক থেকে খুব একটা ভালো দেখাচ্ছে না। পারিবারিক দিক ভালো, সুন্দর দিন আপনি কাটাবেন। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো নয়, সমস্যা আসতে পারে। কর্মক্ষেত্রে বলবো দিন আজকে খুব ভালো রয়েছে, আপনি প্রশংসিত হবেন, আপনার দিন ভালো কাটবে, কর্মক্ষেত্রে খুব ভালো দিন রয়েছে। এবং বলবো যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন আপনারা কাজের জন্য চেষ্টা করুন, আজকে আজকে যদি কিছু করতে যান তাহলে সেটার জন্য খুব শুভ সময় আজকে। তো দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটা আজকে খুব একটা ভালো নেই, মধ্যম প্রকার, তো অবশ্যই আপনি সাবধানে স্ত্রীর সঙ্গে থাকবেন, যাতে তর্ক বিতর্কে ঝামেলা না হয়, আর মেনে চলার চেষ্টা করবেন। আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফাইভ এবং সৌভাগ্যশালী রং হচ্ছে সবুজ রং, তাই সবুজ রঙের জামা কাপড় পরার অবশ্যই চেষ্টা করবেন। এরপর বলবো কন্যা রাশি। কন্যা রাশির জন্য বলবো আজকে বিদেশ যাত্রার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্য আপনার ভালো থাকবে, আর্থিক দিকটি ভালোই রয়েছে, পারিবারিক দিকটি কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, পরিবারের সমস্যা কিন্তু রয়েছে, কোনো রকম তর্ক বিতর্ক ঝামেলা ঝঞ্ঝট মন খারাপ এগুলো সম্ভাবনা হতে পারে, মন দুঃখ টুক্ষ এগুলো হওয়ার সম্ভাবনা একটা রয়েছে। আপনি পিতামাতার দিকে খেয়াল রাখুন, বাড়ির কিছু কাজকর্ম করার চেষ্টা করুন, যেগুলো প্রয়োজনীয়তা জিনিস প্রয়োজনীয় ব্যাপারগুলো আছে, তাহলে কিন্তু একটু ঠিকঠাক হওয়ার সম্ভাবনা থাকছে।
যারা প্রেম ভালোবাসা করছেন বলবো দিন আজকে একেবারেই ভালো নয়, তাই এইসব থেকে দূরে থাকাই ভালো আজকে, নাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে, বদনাম ঝামেলার এগুলোর শিকার আপনি হয়ে যেতে পারেন। তো আজকে বলবো প্রেম যারা করছেন দিন একেবারে খারাপ দিন, দূরে থাকাই ভালো। কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন কাটবে, খুব ভালো দিন আজকে, কর্মক্ষেত্রে কোনো সমস্যা থাকবে না। আজকে যারা চাকরি বাকরি করছেন এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন আপনাদের জন্য বলবো খুব ভালো দিন, অবশ্যই দিনটিকে কাজে লাগাবেন। আজকে আপনারা কর্মক্ষেত্রে আপনাদের মান সম্মান বৃদ্ধি হবে, প্রশংসিত হবেন, দিন কিন্তু খুব ভালো রয়েছে, কাজের চাপ কম থাকবে, দারুণভাবে দিন কাটবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিনটি কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই অবশ্যই সাবধানে থাকতে হবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার থ্রি এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো তুলা রাশি। তুলা রাশির জন্য বলবো আজকে কিন্তু একটা মনে অশান্তির সম্ভাবনা দেখা যাচ্ছে, অবসাদ আসতে পারে, মনে দুশ্চিন্তা থাকতে পারে, মন খারাপ হতে পারে। তো এগুলো একটু সাবধানে আপনাকে থাকতে হবে, এগুলোকে ট্যাকেল করতে হবে যাতে এগুলো না হয়। আগাম ভাবে আপনাকে দিনের শুরু থেকেই ঠিকঠাক রাখতে হবে, নিজের মনকে চঞ্চল হতে দিলে হবে না, মনে অবসাদ আসতে দিলে হবে না, এদিকে অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তাছাড়া আপনার মোটামুটি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে কোনো কমপ্লেন নেই, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই, ঠিক আছে। আর্থিক দিকটি ভালো রয়েছে, ইনভেস্টমেন্ট করতে পারেন, অসুবিধা নেই, টাকা পয়সা আসবে, কোনো অসুবিধা নেই, ভালো। আজকে আর্থিক দিক থেকে আপনার দিন ভালো, পারিবারিক দিকটি মধ্যম প্রকার। তবে যারা প্রেম ভালোবাসা করছেন একেবারেই দিন কিন্তু ভালো নয়, একটু দূরে থাকবেন মেলামেশা থেকে, নাহলে কিন্তু আজকে কাছে না যাওয়াই উচিত, নাহলে কিন্তু সমস্যা হতে পারে, বদনাম আসতে পারে, ঝামেলা ঝঞ্ঝট হতে পারে, কোনো কিছুতে ফেঁসে যেতে পারেন, এগুলো হতে পারে, তো অবশ্যই সাবধানে থাকবেন। তো কর্মক্ষেত্রের দিন কিন্তু খুব ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। আজকে দারুণ দিন কাটবে কর্মক্ষেত্রে, মিলেমিশে সুন্দর দিন আজকে কিন্তু কেটে যাবে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই অবশ্যই কিন্তু সাবধানে থাকার প্রয়োজনীয়তা রয়েছে। আচ্ছা, তারপরে বলবো যে আজকে আপনার সৌভাগ্যশালী সংখ্যাটা নাম্বার সিক্স এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি, তাই গোলাপি রঙের জামা কাপড় পরা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার মনকে ঠান্ডা রাখতে হবে, আজকে আপনার রাগ জেদকে কন্ট্রোলে রাখতে হবে, অতিরিক্ত রেগে গেলে চলবে না কোনো কাজে, নাহলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। আপনার রাগকে নিজেকেই কন্ট্রোল করতে হবে, দমন করতে হবে, নাহলে কিন্তু সমস্যায় আপনি পড়ে যেতে পারেন। তো শরীর স্বাস্থ্যের দিকটা অবশ্যই আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে, খুব একটা ভালো দিন আজকে দেখাচ্ছে না, তো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, আগাম সতর্ক থাকতে হবে, তাহলে কিন্তু অবশ্যই ঠিকঠাকভাবে দিন পেরিয়ে যাবে। পারিবারিক দিকটা খুব ভালো রয়েছে, সুন্দর দিন আপনি কাটাবেন পরিবারের সঙ্গে, কোনো সমস্যা নেই, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে, কোনো অসুবিধা নেই। আর্থিক দিকটা কিন্তু খুব একটা ভালো দেখাচ্ছে না, সাবধানে টাকা পয়সা খরচ করবেন, অতিরিক্ত টাকা পয়সা খরচ করবেন না, সেভিংস করুন, কাউকে ধার টার দিতে যাবেন না। আর যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন কাটবে, কর্মক্ষেত্রে মধ্যম প্রকার, দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মধ্যম প্রকার রয়েছে। আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার সেভেন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে ক্রিম, সাদা এবং ছাই রং, তাই এ ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো ধনু রাশি। ধনু রাশির জন্য বলবো আজকে যাদের শরীর টরীর খারাপ ছিল, ডাক্তারের কাছে চিকিৎসা টিকিৎসা করাচ্ছিলেন, তো আপনাদের জন্য কিন্তু শরীর স্বাস্থ্য আজ থেকেই সুস্থ হতে শুরু করবে।
চিকিৎসায় ভালো ফল আজকে কিন্তু আপনারা লাভ করবেন। আজকের দিনটা কিন্তু ওভারঅল মোটামুটি দিন বলা যেতে পারে। তো আজকে এমনি শরীর স্বাস্থ্যের দিকটাতে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, যত্নে থাকতে হবে। পারিবারিক দিক মধ্যম প্রকার রয়েছে, টাকা পয়সা সাবধানে কিন্তু আজকে খরচ করবেন। যারা প্রেম ভালোবাসা করছেন অবশ্যই বলবো একটু সাবধানে থাকতে হবে, নাহলে কিন্তু বদনাম টদনাম হতে পারে, কোনো কাজে কোনো কিছু করতে গিয়ে ফেঁসে যেতে পারেন, এগুলো কিন্তু হতে পারে। প্রেম ভালোবাসা করার জন্য বলবো আজকের দিনটা ভালো নয়, দূরে থাকাই ভালো। কর্মক্ষেত্রের দিন ভালো রয়েছে, চিন্তার কোনো কারণ নেই। দাম্পত্য জীবনটা কিন্তু ওই রকমই, খুব একটা ভালো দেখাচ্ছে না, তো অবশ্যই সাবধানে থাকবেন। আজকে সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসরটা। এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর বলবো মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার কর্মক্ষেত্রে খুব ভালো দিন কাটবে। আজকে বলবো যে আপনার মান সম্মান বৃদ্ধি হবে, আপনার খ্যাতি লাভ হবে, আপনার মানে কি বলবো খুব ভালো দিন। তো আজকে অবশ্যই কর্মক্ষেত্রের দিন আপনার ভালো কাটছে, খুব সুন্দর দিন, কোনো চাপ তেমন থাকবে না। খ্যাতি লাভের দিন, মান সম্মান বৃদ্ধির দিন আজকে আপনার। শরীর স্বাস্থ্যের দিকে একটু অবশ্যই বলবো আপনাকে খেয়াল রাখতে হবে। টাকা পয়সা চিন্তা ভাবনা করে সাবধানে খরচ করবেন। পারিবারিক দিক ভালো রয়েছে, আপনি আপনার স্ত্রীর সঙ্গে খুব সুন্দর দিন আজকে কিন্তু কাটাবেন। আজকে খুবই ভালো দিন, একটা বিশেষ দিনে পরিণত হবে। তো দিন ভালো রয়েছে। এবং বলবো যারা প্রেম ভালোবাসা করছেন দিন অবশ্যই ভালো রয়েছে, আপনারা কোনো অসুবিধা নেই, আপনারা মেলামেশা করুন, কোনো অসুবিধা নেই। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার ফোর এবং সৌভাগ্যশালী রং হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য বলবো আজ দিন আপনার ভোগ বিলাসের দিন, প্রচুর টাকা পয়সা আপনার হাতে আজকে থাকবে, বিভিন্ন দিক থেকে আসবে, টাকা পয়সার কোনো অভাব থাকবে না। আপনি প্রচুর টাকা পয়সা খরচ করলেও আপনার কাছে কোনো কিছু মনে হবে না। আজকে কিন্তু ভোগ বিলাসের দিন, খুব ভালো দিন আজকে। আর্থিক দিকটি মোট কথা ভালো রয়েছে। যারা ব্যবসা করছেন আপনাদের জন্য বলবো দিন খুব ভালো রয়েছে। শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, এমনি অসুবিধা কিছু নেই। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন আজকের দিন মোটামুটি ভালোই রয়েছে। কর্মক্ষেত্রে মোটামুটি দিন আজকে খুব ভালো বলা যাচ্ছে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে মধ্যম প্রকার ভালো দিন, এমনি ভালো রয়েছে। আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার টু এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি এবং সাদা। তাই এই রূপালি এবং সাদা, তো রূপালি এবং সাদা এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তো এরপরে বলবো যে শেষ রাশি মীন রাশি। তো মীন রাশির জন্য বলবো আজকে কিন্তু টাকা পয়সা মানে আসাতে, মানে হয়তো আপনি কারো কাছে টাকা পয়সা মানে পেতেন, ফেরত দেওয়ার ব্যাপার বা কোনো জায়গা থেকে টাকা পয়সা আমদানির ব্যাপার ছিল, তো সেইগুলো কিন্তু আজকে টাকা পয়সা আসার ক্ষেত্রে একটা বিঘ্ন দেখাচ্ছে, বাধা বিঘ্ন আজকে কিন্তু দেখাচ্ছে। তো হয়তো আপনার আশা মানে আশা করেছিলেন বা আশানুরূপ টাকা পয়সা আসার ক্ষেত্রে বিঘ্ন ঘটলো, এই ধরনের কিছু মানে ঘটতে পারে আজকে। এমনি বাকি কিন্তু আপনার দিন ওভারঅল ভালো রয়েছে। পরিবারের দিকে একটু খেয়াল রাখার আজকে মানে দরকার রয়েছে আপনার। বাকি কিন্তু এমনি দিন ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, অসুবিধা কিছু নেই। কর্মক্ষেত্রে খুবই ভালো দিন রয়েছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, ভালো দিন আপনাদের কাটবে। বেকার ছেলেমেয়েদের জন্য বলবো আজকে কর্মের জন্য দিনটা ভালো দিন, তাই অবশ্যই দিনটিকে কাজে লাগাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আপনাদের, একটি বিশেষ দিন আজকের দিনটি মনে রাখার মতন হবে, আপনাদের খুব ভালো দিন কাটবে। এবং যারা প্রেম ভালোবাসা করছেন খুবই ভালো দিন কাটবে, কোনো অসুবিধা নেই, কোনো চিন্তা নেই। আজ যদি বিয়ে শাদী করতে চান তাহলে দিন কিন্তু করতে পারেন, আজকে কথাবার্তা সারতে পারেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার নাইন এবং সৌভাগ্যশালী রং হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। তো দর্শক বন্ধু, আজকের রাশিফল এখানে শেষ করছি। আবার দেখাবো আগামীকাল কালকের রাশিফল নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।